নিশ্চয়ই মানুষ মরণশীল, যে জন্মেছে সে মরবে, মরণের স্বাদ তাকে পেতেই হবে, যদিও সে দুর্গম দুর্ভিক্ষ থাকে, মানুষের তুলনায় দুলছে আর জিন। আল্লাহ তাআলা বলেন, হে জিন ও মানুষ, যদি আমার আদেশ মানতে ভালো না লাগে তবে বের হয়ে যাও আকাশ আর জমিনের সীমানার বাইরে, কিন্তু তখনই তোমরা পারবে না বাইরে যেতে আমার রাজ্য থেকে। হাসপাতালে যান, দেখুন মৃত্যুর যন্ত্রণায় কুঁচে রোগী, শুনছে আর্তনাদ, মরণ যন্ত্রণায় কাতর সে, কি যে তার কষ্ট, তার বাসা হারিয়ে ফেলেছে। ডাক্তার এসে যন্ত্রপাতি বাহির করে উঁচু টান করে ফেলেছে তাকে। বড় আশা নিয়ে ঢুকেছিল সে। প্রথম ভাবত ডাক্তার তাকে সারিয়ে তুলবে, কিন্তু হারিয়ে ফেলে বিশ্বাস। সে দেখে তার পাশে বেড রোগী ডুবতে ডুবতে মারা গেল। একই ডাক্তার চিকিৎসায় সে রয়েছে বেঁচে, হয়ে উঠেছে সুস্থ। বুঝতে পারে বাঁচা মারা আল্লাহ তাআলার হাতে। প্রতিদিন প্রতি হাসপাতাল আর শত শত ক্লিনিক থেকে একদিকে বের হয়ে যাচ্ছে লাশ, আরেকদিকে বের হয়ে যাচ্ছে সুস্থ মানুষ।